অনেক কাজের সময় আমাদের জন্ম নিবন্ধনের অনলাইন কপিটা আমাদের প্রয়োজন হয়। এখন প্রশ্ন হচ্ছে, আপনি অনলাইন কপিটা কিভাবে পাবেন, কোথায় পাবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখাবো এবং কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটাও দেখিয়ে দেব। প্রথমে হচ্ছে আপনার হাতে যে জন্ম নিবন্ধনটা থাকবে সেটাকে অনলাইনে কিভাবে চেক করবেন। চেক করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ডিরেক্ট ক্লিক করে আপনারা এই পেজটিতে চলে আসতে পারবেন। তারপর আমি একবার বলে দিচ্ছি, এই সাইটটির নাম হচ্ছে everify.bdris.gov.bd। এটাতে আপনারা চলে আসবেন। আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। এই নাম্বারে ক্লিক করে আপনার জন্ম নিবন্ধন নম্বরটি দিয়ে দেবেন। আমি আমার জন্ম নিবন্ধনের নম্বরটি দিয়ে দিচ্ছি। জন্ম নিবন্ধন নম্বরটি দেওয়ার পরে নিচে আরেকটা বক্স দেখতে পারবেন, একটা হলো ডেট অফ বার্থ। এখানে আপনি আপনার ডেট অফ বার্থগুলো, আপনার যে জন্ম নিবন্ধন ডেট অফ বার্থ আছে সেটা দিয়ে নেবেন। প্রথমে হচ্ছে আপনার দেবেন কত সাল, তারপর দেবেন কত মাস, তারপর হচ্ছে কত দিন, সেটা আপনি দিয়ে নেবেন। দেওয়ার পরে নিচে একটা ক্যাপচার দেখতে পারবেন, সরি ক্যাপচার না, এটা হলো নাম্বার, মানে যোগ বিয়োগ করার অপশন আসতে পারে। 96 থেকে 45 মাইনাস করলে কত হবে? তো আমি এখানে আনসারটা দিয়ে দিচ্ছি, আনসারটা হবে 51। দিয়ে আমি এখানে সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে যদি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন করা থাকে তাহলে আপনার এখানে দেখাবে, আর যদি না থাকে তাহলে বলবে not found. তো এভাবে আপনি চেক করতে পারেন আপনি আপনার জন্ম নিবন্ধনটি অনলাইন করা আছে কিনা। এখন প্রশ্ন হচ্ছে এই জন্ম নিবন্ধনটি আপনি কিভাবে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য থ্রি ডট অপশন আছে উপরে, এই থ্রি ডটে ক্লিক করবেন। করার পরে এখানে শেয়ার নামে একটা অপশন দেখতে পারবেন, শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে এখানে প্রিন্ট নামে একটা অপশন পাবেন, এই প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করার পরে আপনাদের এমন একটা ইন্টারফেস আসবে যে এখানে দেখতে পাচ্ছেন একটা পিডিএফ বাটন আছে যেটা ডাউনলোড অ্যারো সহকারে। তো এটাতে ক্লিক করবেন। করার পরে আপনার স্টোরেজে নিয়ে যাবে আপনি কোথায় সেভ করতে চাচ্ছেন এটা। তো আমি এখানে একটা ফোল্ডার তৈরি করব যেখানে আমি লিখব হচ্ছে পিডিএফ। পিডিএফ নামে একটা ফোল্ডার তৈরি করলাম। ফোল্ডার তৈরি করে আমি এখানে সেভ বাটনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে আমাদের পিডিএফটি ওই ফোল্ডারে তৈরি হয়ে গিয়েছে। সো এভাবে আপনি আপনার জন্ম নিবন্ধনটি ডাউনলোড করতে পারেন এবং আপনি চেক করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে সবার সাথে শেয়ার করতে পারেন। নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।